ওয়াশিংটন যদি জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে, তাহলে রাশিয়াও একই ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে পশ্চিমাদের আঘাত হানতে পারে এমন দূরত্বে স্থাপন করবে বলে আমেরিকাকে সতর্ক করেছেন ক্রেমলিন প্রধান ভ্লাদিমির পুতিন। 10 জুলাই আমেরিকা ঘোষণা দিয়েছে যে তারা 2026 সাল থেকে দীর্ঘমেয়াদী ক্ষেপণাস্ত্র স্থাপনার প্রস্তুতির জন্য জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন শুরু করবে, যার মধ্যে SM-6A Tomahawk cruise missile ও হাইপারসনিক অস্ত্র অন্তর্ভুক্ত থাকবে। রোববার পুতিন বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে এই জাতীয় ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে মাত্র 10 মিনিট সময় নেবে, যা ভবিষ্যতে পারমাণবিক ওয়ারহেড দিয়ে সজ্জিত হতে পারে। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার ইউক্রেনে সামরিক অভিযান শুরুর পর থেকে ওয়াশিংটন ও তার মিত্রদের সঙ্গে মস্কোর সম্পর্ক সবচেয়ে নেতিবাচক ও উত্তেজনাকর অবস্থায় আছে। ইউক্রেন এবং তাদের মিত্র পশ্চিমারা বলছে, পুতিনের সেনাবাহিনী সাম্রাজ্যবাদী কায়দায় জমি দখলে নিয়োজিত। তারা রাশিয়াকে পরাজিত করার প্রতিশ্রুতি দিয়েছে।